এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। এই মাস্টার নাসিক চাষে কি পরিমাণ আয় হয় সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই পেঁয়াজের ফলন দেখে মনে হচ্ছে আমাদের এই জমিতে সাত থেকে আট মণ করে ফলন হবে এক কাঠা জমিতে, অর্থাৎ এক দশমিক ছয় তিন শতাংশে। আমি একশো পঞ্চাশ মণ ধরলাম। বর্তমান বাজার যদি আমি তিরিশ টাকা কেজি পাই, বারোশো টাকা মণ, যদি একশো পঞ্চাশ মণ পাই আমি, তাহলে এক লক্ষ আশি হাজার টাকা আয় হচ্ছে। তাহলে এক লক্ষ আশি হাজার টাকায় আমি বিক্রি করব এক বিঘা জমি। আমি এক বিঘা জমি চাষ করতে আমার আনুমানিক পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, তার বেশি নয়। তাহলে বিয়োগ করেন পঞ্চাশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা লাভ। এই পেঁয়াজের মেয়াদকাল কতদিন? একশো বিশ দিন। চারাই লাগবে পঁয়তাল্লিশ দিন, লাগানোর পরে লাগবে নব্বই থেকে একশো দিন বা একশো বিশ দিন করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। এই পেঁয়াজের বীজটা কোথায় পাবেন? এটা পাবেন মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডে। এই চাষ করে কৃষকরা প্রচুর সফলতা অর্জন করেছে। আপনারাও কেন করবেন না? আপনারা মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই চাষ করতে পারেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন বাংলাদেশে অন্যান্য পেঁয়াজের থেকে এই পেঁয়াজের চাষে কতটা লাভ আসে।